আমার মিটারে আমি 20 ডিজিটের একটা টোকেন নাম্বার বসাই, এই জায়গায় যদি 6টা মিটারের নাম্বার আসে তাহলে আমি এখন কোনটা থুয়ে কোনটা বসাবো?
দেই আমি দেখতেছি। আরে ভাই, তো আপনি একটা মিটার নাম্বার আইছে, আর এইটুকু কাজের জন্য আপনি আমার অফিসে ডেকে নিয়ে আইছেন।
আরে ভাই, আপনি এইটুক কাজ কোন জায়গাতে দেখলেন? এই জায়গায় যে 6টা টোকেন আছে, 6টা টোকেনের মধ্যে আমি কোনটা বসাবো? প্রথমটা বসাবো না শেষেরটা বসাবো? এটা আমারে কবেন না?
আরে ভাই, আপনার প্রথমটা বসাতে হবে না, শেষেরটা বসাতে হবে না, এখানে টোকেন নাম্বার যতগুলো ডিজিট আছে সবগুলো আপনার বসাতে হবে।
ও আচ্ছা, আমি তো আরো ভাবতেছিলাম কি হইলো, একটা মিটার টোকেন আসার কথা, এই জায়গায় 6টা মিটার টোকেন আইছে, খুব চিন্তায় পড়ে গেলাম, এই জন্যই আপনারা ডাকলাম। যাই হোক, আমি শুরুতে শেষ পর্যন্ত সবগুলো বসায় দিচ্ছি, কিন্তু যদি ভুল হয়ে যায় তার চেয়ে আপনি করে দেন।
আরে ভাই, ভুল হবে কিসের জন্য? এখানে যতগুলো নাম্বার আছে দেখে শুনে আপনি আস্তে আস্তে বসান।
টাকা ঢুকোতে না পারলে ভাই খুব ঝামেলা। এই যে দেখেন দোকান বন্ধ করে রাখছি, ফ্যান লাইট কিছু চালাতে পারতেছি না, তা দোকান খুলে কি করবো? তাহলে এখন ভুল হয়ে গেলে কি হবে না ভাই?
আচ্ছা, আপনার নাম্বারগুলো ঠিকভাবে বসান, তারপর নাহলে আপনি আমার ফোন দিন। সামনে আরো দুটো মিটার দেখা লাগবে, আমি ওখানে যাচ্ছি।
আচ্ছা যান, না পারলে ফোন দিবানি।
ভাই আপনার ডাকছি হচ্ছে মিটারে টাকা রিচার্জ হচ্ছে না, ডিজিটগুলো সব ঠিক মতো বসাইছি তাও রিচার্জ হচ্ছে না।
আচ্ছা দেখতেছি। আর মিটার এমন জায়গা লাগাইছেন তো ঠিকভাবে দেখাও যাচ্ছে না। মিটার তো ঠিকই আছে, কই দেই মেসেজটা একটু।
এই যে এই নেন।
এই তো ভাই, আপনার সমস্যা তো এইখানে, আপনার তো মিটারে সিকোয়েন্স নাম্বার মিসিং আছে, যার কারণে টাকা লোড দিচ্ছেন কিন্তু টাকা আসতেছে না।
সিকোয়েন্স নাম্বার কি আবার ভাই, বুঝলাম না।
আরে ভাই, সিকোয়েন্স নাম্বার বোঝেন না? সিকোয়েন্স নাম্বার হচ্ছে সিরিয়াল নাম্বার। যেমন আপনি আগে এই মিটার টাকা ভরছিলেন, তখন সিরিয়াল নাম্বার ছিল 47, এখন মিটার টাকা ভরছেন, এখন আছে 49। তার মানে মাঝখান থেকে আপনার 48 নাম্বার যে সিরিয়াল নাম্বারটা, ওইটাই আপনার মিসিং হয়েছে।
তাহলে ভাই এখন আমার টাকা ভরতে হলে কি করা লাগবে?
যেহেতু আপনার সিকোয়েন্স নাম্বার মিসিং হয়েছে, মিটার কার্ড নিয়ে সকালে অফিসে গেলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে না। এই নেন আপনার ফোন, মেসেজটা দেখায়েন আর সকাল সকাল অফিসে চলে আসেন।
ওকে ঠিক আছে।
আপনার মিটার ভালোভাবে চেক করে দেখছি, আপনার লোড বেশি আসতেছে না, কোনো সমস্যা নাই। আপনি এই মিটারটা চেঞ্জ করে প্রিপেড মিটার লাগাই ফেলান।
শুনলাম প্রিপেড মিটার নাকি অনেক ঝামেলা হয়।
আরে ভাই, কোনো ঝামেলা হবে না। আপনি যখন প্রিপেড মিটার লাগাবেন, আপনি কয় টাকা রিচার্জ করতেছেন, কত টাকা খরচ করতেছেন আর কত টাকা থাকতেছে, সব কিছু আপনি দেখতে পারবেন। আপনার কালকে অফিসে যায় কাগজপত্র জমা দিয়ে মিটারটা পাল্টায় ফেলেন, বুঝছেন?
হ্যাঁ বুঝছি।
দেখছেন ভাই, ওই সময় আপনারা বারবার করলাম যে রিচার্জটা আপনি করে দেন, করে দিলেন না। এখন দেখেন দি কি হয়েছে, টাকা রিচার্জ হচ্ছে না, মিটারও চলে না। দেখেন।
ঠিকভাবে রিচার্জ করলে তো এমন হওয়ার কথা না। দাঁড়ান দেখতেছি। আরে ভাই, আপনার তো মিটারই তো লক হয়ে গেছে।
আরে ভাই, লক হবে কি জন্য? আপনি যেভাবে বলছেন শুরুতে শেষ পর্যন্ত যতগুলো ডিজিট ছিল আমি তো সব বসাই দিছি।
ভাই শোনেন, আপনি মনে হয় ভুল ডিজিট টাইপ করেছেন। আর এই ভুল ডিজিট যদি কয়েকবার টাইপ করা হয় তাহলে মিটারটা লক হয়ে যায়।
ভাই, এতগুলো নাম্বার যদি বসাতে যাই তাহলে দুই একটা নাম্বার ভুল হওয়া তো খুব স্বাভাবিক। এই জায়গায় আপনারা যদি এতগুলো নাম্বার না দিতেন তাহলে তো আমাকে ভুল হইতো না। তাই এখন কি করবো?
টেনশনের কোনো কারণ নাই, আপনি কালকে মিটার কার্ডটা নিয়ে অফিসে একটা দরখাস্ত করে দিয়েন, দুই একদিনের মধ্যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে না।
আর দুই দিন যে সমস্যার সমাধান হতে লাগবে সেই দুই দিন কি আমার দোকান বন্ধ থাকবে?
এখন যেহেতু আপনার সমস্যা হয়েছে, তাহলে এতটুকু স্যাক্রিফাইস তো আপনার করতেই হবে।
আরে ভাই, সমস্যা হয়েছে সেটা বুঝলাম, কিন্তু সমস্যা তো আর আমার না, সমস্যা তো আপনাকে। আপনারা বেশি নাম্বার দিছেন এই কারণেই তো আমার ভুল হয়েছে, তাই না? তাহলে আপনারা যদি নাম্বার বেশি না দিতেন তাহলে ভুল হইতো না, মিটারটা লক হইতো না। এই জায়গায় আপনাকে সমস্যার কারণে যেহেতু আমার মিটার লক হয়েছে, তাহলে এই ভোগান্তি আমার কেন পোহানো লাগবে?
এতগুলো ডিজিট দিচ্ছে কেন, আপনি আমার করছেন কেন? ডিজিট তো আমি দিই নাই, আপনি গিয়ে অফিসে কমপ্লেন দেন।
কমপ্লেন দিতে দিতেই যায় দেখেন কত মানুষের কমপ্লেন আপনাকে অফিসে জমা হয়েছে। কয়দিন আগেও মিটার হঠাৎ করে এরকম লক হয়ে গেছে। জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, কয় যে পিঁপড়ে ঢুকিছে। পিঁপড়ে ঢুকলে মিটার লক হয়ে যাবে, তারপরে এই যে নাম্বার ভুল রিচার্জ করলে মিটার লক হয়ে যাবে। তাইলে এই যে ঝামেলাগুলো আমাকে যে ভোগ করা লাগতেছে ভাই, এগুলোর সমাধান তো আপনারা করতেছেন না।
সমস্যা শুধু আপনার একার না, সমস্যা অনেকেরই হয়। আর আমাকে কই লাভটা কি ভাই, আমরা তো চাকরি করি।
হ্যাঁ, আপনাকে কিছু করতে গেলে তো আপনারা শুধু একটা কথাই কন যে আমরা পরে চাকরি করি। ভাই শোনেন, আপনারাও তো অফিসে যায় বলতে পারেন যে জনগণ এই ধরনের বিভিন্ন কমপ্লেন দেয়, আপনাকে উপরে প্রেশার দেয়, এগুলো যদি আপনারা বলেন তাহলে আস্তে আস্তে তো সিস্টেমটা চেঞ্জ হইতেও পারে, তাই না? এখন কালকেই আপনি আমার এটা ঠিক করে দেবেন।
আচ্ছা ঠিক আছে, কালকে সকালে আপনি অফিসে আসেন, আমি থেকে সমস্যার সমাধান করে দেবানি।
বর্তমানে ডিজিটাল প্রিপেইড মিটার ব্যবহারের ক্ষেত্রে অনেক মানুষই বিভিন্ন ধরনের ভোগান্তির শিকার হচ্ছে। যদি আপনিও কোনো ধরনের ভোগান্তির শিকার হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ারের মাধ্যমে সবার কাছে ছড়িয়ে দিবেন।